কোনো জায়গা নাই। দাও আল্লাহ, তুমি মরে গেলে আমি কি করবো না কও, তুমি কও।
রিয়া, আমার যে অবস্থা,
কও। ও আল্লাহ,
আমার মন কইতেছে আমি আর মনে হয় বাঁচবো লয়।
তুমি মরে গেলে আমি কোনে যাবো না, আমি কি খাবো না, আমি কোনে থাকবো না?
শোনো, আমি যা কামাই করছি সব থুয়ে গেছি।
হ্যাঁ, কোনে?
ওই রাজবাড়ি, ওই বাড়ির পিছনে দেখবে একটা মাটির কুয়ো আছে, কুয়োর গোর গেছি আমি খুন্তা দিয়ে গায়রি 5টা মুদ্রা বানা রাখি গেছি।
না আল্লাহ, আমার ওটা চাই না, আমার ওটা তো মন পড়বি না রে, তুমি আমার আর কি করবে রে আল্লাহ।
শোনো, আমার মনে হয় নিঃশ্বাস ফুরিয়ে যাচ্ছে।
তুমি আমার কও, আমি কমা করে টেয়া পয়সা নাই, আমি কেমন করে চলবো না?
আরো 5 লাখ টাকা তোমার নামে লিখে দেওয়া আছে ব্যাংকে।
কোনে? ও আল্লাহ, আমার এটা তো চলবি না, না তুমি আর কিছু কও।
বুঝছি আমি মরে যাচ্ছি, তুমি একা একা কিভাবে বাঁচবে এই দুনিয়ায়?
হ্যাঁ, এটাই তো আমার কথা।
আর একটা বিয়ে করে লিও।
ও আল্লাহ রে, ও স্বামী রে, মনের কথা কইতাও রে, ও স্বামী তুমি মরি যাও রে।
মরে যাও রে, ওরে স্বামী রে, মরে যাও।
এই মরি যাও। ও আল্লাহ, কোনদিন কোন সোনার মধ্যে রাখিছে। ও আল্লাহ, ও চাচি জানেন না সে স্বামী কি কম ভালোবাসতে, আমার স্বামী নিজের মুখে কয়ে গেছে আমাকে বিয়ে করবে। হেলেকে বিয়ে তো করাই লাগবে, তাছাড়া কি করে খাবো?
স্বামীর কথা রা লাগবে।
জানেন না স্বামীর কথা ফেলানি লাগে না।
স্বামী ফেলেন নাই।
ওরে স্বামী, তুমি কি মনের মতো স্বামী, তোমার মতো স্বামী আর হয় না।
ওরে
ওই যে তোমার পাশের বাড়ির কুদ্দুস ভাই, ওকে আমার ভালো লাগে। সোনা মোনা যা আছে সবে আমার নামে লেই দিতে।
40 দিনের খাওয়াটা দিয়ে যায়,
তুমি এখন থাও, আমি আর কি করবো, যাই।
খাওয়াটা দিয়ে যায়।
তোমার জানাজারের ব্যবস্থা করা হচ্ছে, দাঁড়াও। আল্লাহ, কেমন করে থাকবো না আর একজনের সাথে রে।
ওরে আল্লাহ, ওরে এত চিন্তা তাই বিয়ে হয়ে ফেলতাম। হ্যাঁ না, স্বামী পারমিশন দিয়ে গেছে।
আই উঠে পড়ে সময়
এখন মনির ওঠো,
মনে রোঠে এখন রিয়া।
এখন তোমার বউ মরবে, এখন তুমি কি করবা করো।
হ্যাঁ,
এইটা কামচারে টান ফেললে
মরে গেলি যে কেবা করে আর এক জামাই ই করিস রে, হায় রে।
ও উঠে
কি বউ।
মানে 2 দিনও দেরি হরবি লয়, দেখছে বিয়ে করে ফেলবে।
যাওয়ার সময় না, উঠে যাওয়ার সময় কবিল যে তুমি একটু দেরি হরো, আমি বিয়েটা করে পাকা হয়ে আসি, তারপর তোমার জানা যাবে।
আমি তুই এনে বয়, আমার তোর হাতের খারাপ, এনে শুলে পরে খারাপ দেয়।
আমি অসুস্থ লে আগে লে তুই কর।
রিয়া,
যাও, আমার শ্বাসকষ্ট হচ্ছে। হ্যাঁ, মরে যাবো। মা,
তুমি এবার কথা কইছো কি জন্য? তোমার কিচ্ছু হবিলা, তুমি কোনো টেনশন করো না।
আমি যদি মরে যাই তুমি আমাকে ছেড়ে আর একজনে বিয়ে করবে?
আমি কোনোদিনও বিয়ে করবো না, আমি এইভাবে জীবন পার করে দেবো।
ও ছোট একটা মেয়ে আছে, মেয়েটাকে দেই রায়। দেখো তুমি আমি মরে গেলে তুমি ও নিষ্ফেলা করে না।
তুমি কোনো টেনশন করো না, আমি কোনোদিন,
তুমি আমাকে কথা দাও, তুমি আমার মেয়েটা দেই রাখবে।
আমি তোমাকে কথা দিলাম, আমি তোমার মেয়ে দেহি রাখবো।
আমার আর কিছু কর নাই।
রিয়া, রিয়া, রিয়া। পুরনো চিতি মোর, পুরনো চিতি মোর মনে পড়ে যায়, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান, ভোলা যায় না। আমি যখন স্বপ্নে পিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে। আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে। কেন প্রিয়া এলে না, কেন প্রিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান, ভোলা যায় না।